হ্যাঁ ভাই, আজকে আমরা যাচ্ছি বত্তির বিলে মাছ ধরতে, ঠিক আছে? তোমরা দেখতে পারবে একটু পরে আমরা বড় বড় কাতলা মাছ ধরবো।
বত্তির বিলে যাওয়ার আগে মেশিনটাকে টেস্ট করে দেখছিলাম ঠিকঠাক চলছে কি চলছে না। এই মেশিনটা তো নিয়ে যেতে হবে না, তাই বারবার করে দেখছিলো স্টার্ট হচ্ছিলো কি হচ্ছে না। তারপরে ঠিকঠাক করে করলো।
সব মাছ ধরতে আসছে রে, চলে আয় ভাইপো। আরে সব নিজেদের জায়গা, পঞ্চাশ বিঘা জায়গায় নিজেদের। আরে পঞ্চাশ ষাট কিলো মাছ পাবো, তাড়াতাড়ি কর। এইখানে যা জায়গা আছে সব আমার।
এই সাইড গুলো একটু দেখবি।
এখন এখানে মাছ ধরা হবে। কই শুধু কই,
ফোনটা কেন নিচে রেখে যা।
অ্যামাজনে যেতে হবে। এই সামনে বিয়ার ওয়েলস আসছে। দাদু দাদু মাছ পাওয়া যাবে? দেখা দেখা হলো এখন বিয়ার ওয়েলসের সঙ্গে। জঙ্গলে এখন সাপের উদ্দেশ্যে বেরিয়েছে, আর আমরা এখন
এই যে মুখ।
গাইস এই দেখো এক্ষুনি দংশন হয়ে যাচ্ছিল ফটো।
জুম করে দেখা।
আর চন্দ্রগড়া দেখো,
দেখছি ওই দেখ।
বাড়া হেঁটেই চলেছি তো হেঁটেই চলেছি, এবার মাছ ধরতে আর যেতে পারছি না। জঙ্গল মঙ্গল সব দিকে বাড়া ঘুরে যাচ্ছি, কিন্তু মাছ কোথায়? কাকু মাছ কোথায় আছে এদিকে? মরবি এক্ষুনি তো, আর সব কোনো অসুবিধা নেই, শুধু হাট। এবার মরবি এখানে? তাহলে জল আছে, জল সব দেখছে, মাছ ধরা হবে। এখানে কাঁকড়া মাছ হচ্ছে, পুরো মাঠে মাছ আর মাছ, কিন্তু মাছ ধরতে ধরতে কি আর ধরছে কি জানি। আরে ওখানে গিয়ে সব মাছ মাছ ধরি কাজে দেবে। পুরো বত্রিশ বিল মত্রিশ বিল ঘুরে লাভ নেই। মাছও পাইছে পঞ্চাশ কিলো মাছ। এক্ষুনি চন্দ্র করে দংশন হয়েছিলাম। ভাইপো মাছ শোলটা দেখা।
আরে মাছ এখান থেকে নিয়ে যেতে পারবি, মাছ ওদিকে নিয়ে চল। প্লাস্টিক প্লাস্টিক মাছ নিয়ে যাবে।
কি মাছ পাইলি? রে সালা ভালোই তো। শোল একটা কে? ও
দুটি আমাদের মাছ ধরা কমপ্লিট, এখন সব বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি।
হ্যাঁ, এই গাছটা কিন্তু বয়স আছে ভালো,
এই গাছে ভূতও আছে বা।
ভালো আছে,
আজকের ভিডিওটা এত পর্যন্ত থাকলো, পরে দেখা হচ্ছে পরের ব্লগে।
আরো পুরোনো।